তাহলে শোনো, আসল সত্যিটা হলো বাবা।
কি ব্যাপার তোমাদের? হ্যাঁ, এতক্ষণ ধরে দরজা ধাক্কা দিচ্ছি, বেল বাজাচ্ছি, তোমরা কেউ দরজা খোলার নাম নিচ্ছ না, কি ব্যাপার? পূজারিনী বাইরে বসে চোখের জল ফেলছিল। আমি প্রশ্ন করেছি বহুবার, কিন্তু জানতে পারিনি কি হয়েছে। কিন্তু এখন ব্যাপারটা আমি কিছুটা আন্দাজ করতে পারছি, আর এসবের পেছনে তোমার হাত আছে। আমি জানি না তুমি কোন অপরাধের শাস্তি দিয়েছো পূজারিনীকে, কিন্তু যাই হয়ে যাক, তুমি বাড়ি থেকে কাউকে বার করতে পারো না।
তুই কি করে বুঝলি মাই এই মেয়েটাকে বাইরে বার করে দিয়েছে? তুই কি অন্তর্জামী নাকি?
হ্যাঁ, অন্তর্জামী। জেল খেটে ছেলে আমার অন্তর্জামী হয়ে গেছে। হ্যাঁ, ঠিকই ধরেছিস, আমি ওকে বাড়ি থেকে বের করে দিয়েছি। এই রাস্তার মেয়েটাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি।
ছি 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 ছি, কি ভাষায় কথা বলেন উনি।
আজকে তোর এরকম মনে হচ্ছে? হুম? আর সেদিন যখন সোমনাথকে বাড়ি থেকে বের করে দিয়েছিলিস, দিয়ে লক করে দিয়েছিলিস, তখন কিছু মনে হয়নি না?
ওই একটা চিটিং বা জোচ্চোরের সঙ্গে তুমি পূজারিনী তুলনা করছো?
Uraan সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।